আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই সপ্তাহের রিসালা আল্লাহ পাকের ব্যাপারে ২৮টি প্রশ্নোত্তর। খলিফা আমির আহলে সুন্নতের দোয়া। হে মোস্তফার প্রতিপালক, যে কেউ এই আল্লাহ পাকের ব্যাপারে ২৮টি প্রশ্নোত্তর পুস্তিকাটি পড়ে বা শুনে নেবে তাকে এবং তার পিতামাতাকেও বিনা হিসেবে ক্ষমা করো। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। Duroood শরীফের ফজিলত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে আমার উপর একবার Duroood পাক পাঠ করে আল্লাহ পাক তার উপর 10টি রহমত অবতীর্ণ করেন এবং তার আমলনামায় 10টি নেকি লিপিবদ্ধ করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন, বর্তমানে বোবা বধিরদের প্রশিক্ষণের দেওয়ার জন্য আল্লাহ পাকের ইশারা আসমানের দিকে আঙ্গুল উঠিয়ে শিখিয়ে থাকে, এটা কতটুকু ঠিক? উত্তর, এই পদ্ধতিটি অকাট্যভাবে ভুল, কেননা এতে হয়তো ওই বেচারাদের মানসিকতা এই দৃষ্টিভঙ্গি বসে যাবে যে আল্লাহ পাক উপরে থাকেন অথবা উপরে তার স্থান, যাতে তিনি অবস্থান করেন। এই উভয় বিষয়ই কুফর, কেননা আল্লাহ পাক দিক থেকেও পবিত্র এবং স্থান থেকেও পবিত্র। আসমানের দিকে ইশারা করার পরিবর্তে তাদেরকে হাতের সাহায্যে Allah শব্দটি শেখানো উচিত এবং এর পদ্ধতিও খুব সহজ। ডান হাতের আঙ্গুল সামান্য প্রশস্ত করে বৃদ্ধা আঙ্গুলের মাথার উপরের দিকে কিছুটা উঠিয়ে সাদাত আঙ্গুলের মধ্যবর্তী পাশে লাগিয়ে দিন। এখন ডান হাতের তালুর দিকে দেখিয়ে দিন তো Allah শব্দটি অনুভব হবে। এভাবে করে বাম হাতের তালুর বিপরীত দিকে দেখবেন তো Allah শব্দটি লেখা দেখতে পাবেন। চলচ্চিত্র হলো কুফরি শিখার উৎস। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাকের জন্য স্থান ও দিক সাব্যস্তকারী বাক্য মানুষের মাঝে প্রচলন হয়ে যাচ্ছে। যেমন উপরওয়ালা বলা তো ব্যাপক হারে প্রচলিত হয়ে গেছে, যা অধিকাংশ লোক সিনেমা নাটক থেকে শিখেছে। যেহেতু প্রত্যেক মুসলমান কুফরি সম্পর্কে জানে না, এই কারণে জানি না কত মুসলমান প্রতিদিন এই ভুলটি করছে। যেসব মানুষের মুখ দিয়ে জীবনে একবারও এই বাক্যটি বের হয়েছে তাদের উচিত তওবা করা এবং নতুনভাবে কালেমা পাঠ করা, আর যদি বিবাহিত হয় তবে নতুনভাবে বিবাহ নবায়ন করা। আর যদি মুসলমানরা মন্দ মৃত্যুর ভয় নিজের মধ্যে সৃষ্টি করত, সিনেমা নাটক ও গান বাজনা থেকে বেঁচে থাকত এবং দিনের মৌলিক বিষয়গুলোর জ্ঞান অর্জন করত। মৃত্যু সর্বদা শিওরে দাঁড়িয়ে রয়েছে। মৃত্যুর রোগব্যাধি, বিস্ফোরণ, দাঙ্গা, বন্যা, তুফান, বৃষ্টি, ভূমিকম্প, অগ্নিসংযোগ, দ্রুতগামী গাড়িগুলোর দুর্ঘটনার মাধ্যমে অনেক শক্তিশালী যুবকদেরকেও খুব দ্রুত গতিতে নিয়ে যায়, আর সমস্ত রং তামাশা মাটির সাথে মিশে যায়। প্রশ্ন, যদি বাচ্চারা জিজ্ঞাসা করে Allah কোথায়, তখন তাদেরকে উত্তর দেওয়ার ক্ষেত্রে কেমন সাবধানতা অবলম্বন করা জরুরি? উত্তর, আসলে এটি খুব স্পর্শকাতর প্রশ্ন।
সাধারণ মানুষ এরূপ প্রশ্নে উপরের দিকে হাত উঠিয়ে থাকে, আল্লাহ পাক উপরে, অথচ এটা খুব কঠিন বিষয় এই কারণে যে আল্লাহ পাক কোনো স্থানে অবস্থান করা থেকে পবিত্র। মসজিদকে আল্লাহ পাকের ঘর বলা হয়ে থাকে, খানায় কাবাকেও বাইতুল্লাহ তথা আল্লাহ পাকের ঘর বলা হয়, কিন্তু এর মানে এটা নয় যে সেখানে আল্লাহ পাক থাকেন। সুতরাং যদিও বা বাচ্চারা জিজ্ঞাসা করে যে আল্লাহ পাক কোথায়, তখন উত্তর দিবেন আল্লাহ পাক আছেন, তবে তাকে আমরা দেখতে পাই না। এভাবে অন্য কোনো উত্তর দিন। অনেক সময় বাচ্চারা এমন প্রশ্ন করে যে তাদেরকে সামলানো কঠিন হয়ে যায়। ছোটবেলায় শুনতাম যে গালি দিও না, মিথ্যা বলিও না, নতুবা Allah স্বর্ণের লাঠি দিয়ে মারবে। সুতরাং এরকম অনেক ভুল কথাবার্তার প্রচলন রয়েছে। বাচ্চাদের শান্ত করা খুবই দুষ্কর। তাদের মধ্যে এই জ্ঞানটুকু থাকে না যে এরূপ কথা অনুধাবন করবে। সাধারণত লোকেরা এমন প্রশ্ন করাতে বাচ্চাদেরকে ধমক দিয়ে থাকে যে চুপ করো, তুমি এসব কথা বুঝবে না। এভাবে বাচ্চাদেরকে ধমক দেওয়া উচিত নয়। প্রশ্ন, বাচ্চাদেরকে আল্লাহ পাকের ব্যাপারে কি বলা উচিত? উত্তর, Allah পবিত্র, আল্লাহ পাক এক, আমাদেরকে আল্লাহ পাকই সবকিছু দান করেন, আমরা তাকে দেখতে পাই না। এটা না বললে বাচ্চারা বলবে আল্লাহ পাক কেমন, কত বড়, ইত্যাদি ইত্যাদি। তাছাড়া বাচ্চাদেরকে তাদের মানসিকতা অনুযায়ী বোঝাবেন যে আল্লাহ পাক দেখছেন, আমরা তাকে দেখতে পাই না। হযরত সাহাল বিন আব্দুল্লাহ তুস্তারি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে 3 বছর বয়সে তার মামা শিক্ষা দিয়েছিলেন যে যখন তুমি বিছানায় শুতে যাবে তখন 3 বার মুখে উচ্চারণ করা ব্যতীত মনে মনে এই বাক্যগুলো বলিও, আল্লাহু মাইয়া, আল্লাহু নাজিরুন ইলাইয়া, আল্লাহু শাহিদি। অর্থাৎ আল্লাহ পাক আমার সাথে আছেন, আল্লাহ পাক আমাকে দেখছেন, আল্লাহ পাক আমার সাক্ষী। অতঃপর বললেন এভাবে 7 বার পড়বে। কিছুদিন পর বললেন এখন প্রতি রাতে 11 বার এটা পড়তে থাকো। আর পরবর্তীতে হযরত সাহল বিন আব্দুল্লাহ তুস্তারি রহমতুল্লাহ তাআলা আলাইহি বড় হতে লাগলেন। তখন অনেক বড় আল্লাহর ওলি হয়ে বড় হয়ে উঠলেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আউলিয়ায়ে সিদ্দিকিনের অন্তর্ভুক্ত ছিলেন। প্রশ্ন, অনেক বাচ্চার মায়েরা তাদের বাচ্চাদেরকে এভাবে ভয় দেখা যে আল্লাহ বাবা এসে যাবে, এরূপ বলা কেমন? উত্তর, লোকেরা আল্লাহ বাবা সাধারণত ফকিরকে বলে থাকে। এরূপ যারা বলে তারা আল্লাহ পাকের সত্তাকে উদ্দেশ্য করে বলে না। সুতরাং এভাবে বাচ্চাদেরকে ভয় দেখানো ঠিক নয়, কেননা বাচ্চারা ভীতু হয়ে যাবে। প্রশ্ন, যেহেতু আল্লাহ পাক দেখছেন তো ফেরেশতাদের কেন নিয়োজিত করলেন? উত্তর, এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে আল্লাহ পাক দেখছেন। এটা কুরআনে কারীম দ্বারা সাব্যস্ত, আর এটি আমাদের ইমানের অংশ। যদি কেউ মানসিকতা বানিয়ে নেয় যে আল্লাহ পাক দেখছেন না, তবে সে মুসলমান থাকবে না। ফেরেশতাদেরকে নিয়োজিত করা এটা আল্লাহ পাকের ইচ্ছা যে নিয়ম এভাবেই চলছে। আল্লাহ পাক ফেরেশতাদের প্রতি কখনো মুখাপেক্ষী নন। ফেরেশতাদের লেখা এটাও একটি রহস্য, অর্থাৎ পরীক্ষা। কিছু লোকের এর মাধ্যমে ঈমান শক্তিশালী হবে, আর কিছু লোকের ঈমান নষ্ট হয়ে যাবে। তো প্রতিটি বিষয়ে রহস্য অর্থাৎ পরীক্ষা রয়েছে। আল্লাহ পাক সর্বদা জানেন। যদি ফেরেশতারা আমলও না লিখে তবু আল্লাহ পাক সেই ব্যাপারে অবগত রয়েছেন। ফেরেশতারা তো তখনই লিখবে যখন তারা জানতে পারবে যে সেই আমলটি সম্পাদন করা হবে। আর আল্লাহ পাক তো সর্বদাই অবগত রয়েছেন যে কে কি করছে। কোটি কোটি বান্দার এবং সকল বিষয়ের প্রতিটি বিন্দু, বরং পলকের কোটি ভাগের এক ভাগেরও বরং আমার কাছে বলার জন্য কোনো ভাষা নেই, কিন্তু আমার প্রতিপালক তা সব কিছু জানেন। কিছুক্ষণ পর আমার কি হবে, আমার মাথায় কি আসবে, আমি কি বলবো, আমার পূর্বে ফেরেশতাদের পূর্বে আল্লাহ পাক জানেন। প্রশ্ন, আল্লাহ পাকের সত্তার ব্যাপারে এভাবে কুমন্ত্রণা আগে পাওয়া যেত না, কিন্তু এখন এমন মানসিকতা হচ্ছে, তো এসবের সাধারণ কারণ কি হতে পারে? উত্তর, আল্লাহ পাকের ব্যাপারে এরূপ কুমন্ত্রণার কারণ হলো ইলমে দ্বীনের কমতি, আশিকানে রসুলের সাহচর্যে না থাকা, সোশ্যাল মিডিয়ার প্রতিফলও হতে পারে। কেননা এমন মানসিকতা সম্পন্ন লোকদের কথার পুনরাবৃত্তি ও অস্বীকারীদের লিখনি পড়া, তাদের বক্তব্য ক্লিপ শোনা এবং দেখার কারণেও মানসিকতা নষ্ট হতে পারে। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা শুধুমাত্র dawateislami সোশ্যাল মিডিয়ায় জয়েন হন আর তাদের ভিডিও ক্লিপস ও লিখনি দ্বারা উপকারিতা অর্জন করুন। আল্লাহ পাকের অনুগ্রহে এরূপ কুমন্ত্রণা মাথায় আসবে না। প্রশ্ন, কোন শহরকে খোদা শহর বলা কেমন? উত্তর, কোনো অসুবিধা নেই, কেননা প্রতিটি কিছুই আল্লাহ পাকের, যেমনটি কোরআনে কারিমে রয়েছে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। কানজুল ঈমান থেকে অনুবাদ। আল্লাহরই যা কিছু আসমান সমূহে রয়েছে আর যা কিছু জমিনে রয়েছে। সুতরাং মসজিদকেও তো বাইতুল্লাহ বলা হয়। অনুরূপভাবে শহর ও সত্যিকার্থে আল্লাহ পাকের, বরং সমস্ত শহর আল্লাহ পাকের। যদি খোদা শহর নামকরণ করা হয় তবে এতে কোনো সমস্যা নেই। প্রশ্ন, আল্লাহ পাক বেপরোয়া বাদশাহ, এমনটি বলা কেমন? উত্তর, সঠিকভাবে এতে কোনো অসুবিধা নেই, কেননা বেপরোয়া শব্দটি যখন আল্লাহ পাকের ক্ষেত্রে বলা হবে তখন এর অর্থ হবে তার কারো প্রয়োজন নেই, না তিনি কাউকে ভয় করেন আর না কাউকে তার প্রয়োজন। তিনি বেপরোয়া তথা অমুখাপেক্ষী বাদশাহ। প্রশ্ন, আল্লাহ পাক উপরে, এটা কি বলা যাবে? উত্তর, আল্লাহ পাক স্থান থেকে পবিত্র, সুতরাং এটা বলা যাবে না যে আল্লাহ পাক উপরে বা নিচে অথবা ডানে বা বামে। কিছু লোক বলে যে আল্লাহ পাক আসমানে থাকেন, আর কেউ বলে যে আরশে থাকেন, অথচ আল্লাহ পাকের জন্য কোনো স্থান অর্থাৎ অবস্থান করা, স্থির হওয়া ও থাকার জায়গা রয়েছে এমন কোনো বিষয় নেই। আল্লাহ পাকের কোনো শরীর নেই আর তিনি দেহ ও শরীর থেকে পবিত্র। এটা বলা যে আল্লাহ পাক উপরে আছেন, এটাকে ওলামায়ে কিরাম কুফর বলেছেন। আল্লাহ পাকের সত্তার ব্যাপারে এরূপ মাসআলা জানার জন্য দাওয়াত ইসলামের মাকতাবাতুল মদিনার কিতাব কুফরিয়া কালিমাত কে বারে মে সওয়াল জবাব অধ্যয়ন করুন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার ঈমান সতেজ হয়ে যাবে এবং অসংখ্য নয় বরং হাজার হাজার এমন কুফরি বিষয়াদি সম্পর্কে জানতে পারবেন যা বর্তমানে আমাদের সমাজে প্রচলন রয়েছে। প্রশ্ন, যদি অন্যমনস্ক হওয়ার কারণে আল্লাহ পাকের ব্যাপারে নেতিবাচক শব্দাবলী মুখ দিয়ে বের হয়ে যায় তবে কি ঈমান নষ্ট হয়ে যাবে? উত্তর, অন্যমনস্ক হওয়ার কয়েকটি অর্থ হতে পারে। এখানে অর্থটি স্পষ্ট নয়। যদি বলতে চাইছিল একটা আর মুখ ফসকে অনিচ্ছাকৃতভাবে কুফরি বাক্য বের হয়ে গেল, কিন্তু সে এখন এর উপর অটল আছে, অর্থাৎ নিজের মুখ দিয়ে নির্গত বাক্যের উপর অটল রয়েছে যে আমি সঠিক বলেছি, তবে এখন তার উপর কুফরির হুকুম লাগবে, কেননা তাতে সে অটল রয়েছে। এর উদাহরণ দিতে গিয়েও নাউযুবিল্লাহ ভয় লাগছে। অতএব যদি মুসলমানের মুখ দিয়ে অনিচ্ছাকৃতভাবে আল্লাহ পাকের বিরুদ্ধে কোনো বেয়াদবিমূলক শব্দ বের হয়ে যায় তবে সে দ্রুত আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা, না না ইত্যাদি বলবে। সুতরাং কথা ফিরিয়ে নেওয়া অবস্থায় তার উপর কোনো হুকুম আরোপিত হবে না। প্রশ্ন, আল্লাহ পাককে অন্যায়কারী বলা কেমন? উত্তর, আল্লাহ পাককে অত্যাচারী বলা কুফর এবং এই কথা যে বলবে সে কাফির হয়ে যাবে। সিতাম শব্দের অর্থ হলো অত্যাচার, আর আল্লাহ পাক অত্যাচার করেন না এবং তিনি অত্যাচার করা থেকে পবিত্র। কুফরিয়া কালিমাতকে বারে মে সওয়াল জবাব নামক কিতাব পাঠ করুন। এতে এর মতো অনেক কুফরিয়া বাক্যের উদাহরণ দেওয়া হয়েছে যে কোন কোন বাক্য এমন রয়েছে যা বলার কারণে বান্দা ইসলাম থেকে বের হয়ে যায় আর তার বিবাহ ভেঙে যায়। মনে রাখবেন, কুফরিয়া বাক্যের ব্যাপারে জ্ঞান অর্জন করা ফরজ। আজকাল লোকদের কুফরি বাক্যের ব্যাপারে জানা না থাকার কারণে তারা কুফরি কথাবার্তা বলতে থাকে, আর যারা বলে না তারা শুনে হ্যাঁ এর সাথে হ্যাঁ মিলিয়ে থাকে। যদি সম্বোধিত ব্যক্তি কুফরি বাক্য বলে আর এই অবস্থায় শ্রবণকারী বুঝে হ্যাঁ এর সাথে হ্যাঁ মিলায়, তবে সেও কাফির হয়ে যাবে। প্রশ্ন, আল্লাহ পাকের ব্যাপারে একজন মুসলমানের যেই আকীদা থাকা প্রয়োজন সে ব্যাপারে জানা না থাকার কারণে কেউ এই বাক্যটি আমার ভাগ্যে আল্লাহ পাক কিছু লিখতে ভুলে গেছেন বলল, তবে তার হুকুম কি হবে? উত্তর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক ভুল থেকে পবিত্র, তিনি ভুল করেন না। যেমনটি কুরআনে পাকে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ামা কানা রব্বুকা নাসিয়ান, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং হুজুরের রব ভুলে যান না। যে বাক্যটি বলা হয়েছে তাতে একটি ইসলামের মৌলিক বিষয় অস্বীকার করা সাব্যস্ত হয়, যা কুফর। যদি কেউ কোনো দেশের আইনের পরিপন্থী কাজ করে আর যখন তাকে গ্রেফতার করা হয় তখন সে বলে আমি এই বিষয়ে জানতাম না, তার এই কথা কি শোনা হবে নাকি তাকে শাস্তি দেওয়া হবে? স্পষ্টত যে তাকে শাস্তি প্রদান করা হবে, কেননা এটা রাষ্ট্রীয় বিধান। যেমনিভাবে প্রত্যেক রাষ্ট্রের আইন কানুন থাকে, তেমনিভাবে ইসলামেরও কিছু কানুন রয়েছে এবং ইসলামী কানুন হলো ইসলামের মৌলিক বিষয়াবলীর মধ্য হতে যে কোনো একটিরও অস্বীকার করলে সে আর মুসলমান থাকে না। এই বাক্যের মধ্যে তো ভুলকে আল্লাহ পাকের জন্য সুস্পষ্টভাবে সাব্যস্ত করে দেওয়া হয়েছে, যা স্পষ্ট কুফরি। যেই ব্যক্তি এমনটি বলবে সে ইসলাম থেকে বের হয়ে যাবে এবং তার বিবাহ ভঙ্গ হয়ে যাবে। প্রশ্ন, অনেক সময় গুনাহগার লোকও হজের সৌভাগ্য অর্জন করে নেয়। যদি এমন কোনো ব্যক্তির ব্যাপারে বলে যে এ তো এক ওয়াক্ত নামাজও পড়তো না, অনেক বড় গুনাহগার লোক, এর হজ করার তৌফিক মিলে গেল। দেখো আল্লাহ পাক কেমন কেমন লোকদের ডেকে নেয়। আমরা নামাজ পড়ি কিন্তু আল্লাহ আমাদেরকে ডাকেন না, এমনটি বলা কেমন? উত্তর, যদি এই অর্থে বলে যে আল্লাহ গুনাহগারদের উপরও দয়াবান, তাদেরকেও তিনি ডেকে নেন, তবে অনেক সময় নেককারদেরও ডাকেন না, এটা তার ইচ্ছা আর মর্জি। তো এমনটি বলাতে কোনো অসুবিধা নেই। যদি মাআযাল্লাহ অভিযোগ করে যে আল্লাহ পাক কেন তাদেরকে ডাকেন, তার উচিত যে নেককারদের আহ্বান করা, তাহলে এরূপ ব্যক্তি কাফির হয়ে যাবে। প্রশ্ন, আল্লাহ ওয়ারিস বলা কেমন? উত্তর, আল্লাহ ওয়ারিস বলা সঠিক, কেননা আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হলো ওয়ারিস। প্রশ্ন, কারোর সাথে যদি কিছু হয়ে যায় তখন সে বলে যে আল্লাহ পাক আমার সাথে অন্যায় করেছে, এমনটি বলা কেমন? উত্তর, আস্তাগফিরুল্লাহ, এমনটি বলা কুফরি। আল্লাহ পাককে অন্যায়কারী যে বলবে সে মুসলমান থাকবে না। যদি নাউজুবিল্লাহ কেউ এমন বলে থাকে যে সে যেন তা থেকে তওবা করে, কালিমা পড়ে নতুনভাবে মুসলমান হয় এবং বিবাহিত হলে তবে নতুনভাবে বিবাহ করে, কারো মুরিদ হয়ে থাকলে তবে পুনরায় শর্ত সম্পন্ন সুযোগ্য পীরের নিকট চাইলে মুরিদ হয়ে যাবে। আল্লাহ করিম আমাদের ঈমান হেফাজত করুক। প্রশ্ন, নিজেকে সত্যবাদী সাব্যস্ত করার জন্য অনেককে এটা বলতে শুনি, আল্লাহ পাককে হাজির ও নাজির জেনে বলছি, এমন বলা কেমন? উত্তর, ওলামায়ে কিরামগণ আল্লাহ পাকের জন্য হাজির ও নাজির শব্দটি ব্যবহার করতে নিষেধ করেছেন। হাজির ও নাজিরের স্থলে আল্লাহ পাকের সামি ও বসির শব্দ ব্যবহার করতে বলা হয়েছে। অনুরূপভাবে অনেকে শপথ করে থাকে আর তাতে আল্লাহ পাকের জন্য হাজির ও নাজির শব্দাবলী ব্যবহার করে থাকে, যা শরীভাবে নিষেধ ও ভুল। শপথ গ্রহণের সময় এই শব্দাবলী বলা উচিত, আমি আল্লাহ পাককে সামি ও বাসির জেনে বলছি। প্রশ্ন, লোকেরা বলে যে যখন আল্লাহ পাককে দুনিয়ায় দেখতে পায় না তখন কিয়ামতের দিন কিভাবে দেখবে? উত্তর, জান্নাতকে আমরা দুনিয়ায় দেখি না, আর তাছাড়া আরো অনেক কিছু দেখি না, কিন্তু আমরা ঈমান আনয়ন করি। সুতরাং যখন আল্লাহ পাক চাইলে আমরা জান্নাতে অবশ্যই যাব। আল্লাহ পাকের দানক্রমে তার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকায় আমরা জান্নাতে যাব। সেখানে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ পাকের দিদার। তাও আল্লাহ পাকের অনুগ্রহে দান করা হবে, আর যাকে আল্লাহ পাক চাইবেন আমরা সেভাবেই দিদার করব। এ ব্যাপারে বিবেকের ঘোড়া দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত কি অন্য কেউ আল্লাহ পাকের দিদার করেছেন? যদি করে থাকেন তবে তার নাম বলুন। উত্তর, জাগ্রত অবস্থায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কেউ আল্লাহ পাকের দিদার করেননি, আর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত দুনিয়ায় অন্য কারোর জন্য জাগ্রত অবস্থায় আল্লাহ পাকের দিদার করা অসম্ভব। অবশ্য স্বপ্নে আউলিয়া কিরামদের জিয়ারত হতে পারে, আর হয়েছেও, যেমনটি হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির স্বপ্নে 100 বার আল্লাহ পাকের দিদার হয়েছে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা সকলে আখিরাতে ও কিয়ামতের দিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের সাদকায় যখন জান্নাতে যাব তখন সেখানেও আল্লাহ পাকের জিয়ারত লাভ করব। প্রশ্ন, আল্লাহ পাকের দোয়ায় এই কাজটি হয়ে গেল বলা কেমন? উত্তর, আল্লাহ পাকের দোয়ায় সব ঠিক ইত্যাদি এ জাতীয় বাক্য লোকেরা মূর্খতার কারণে বলে থাকে। এসব বাক্য না বলা উচিত। আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করছি, আল্লাহ পাক কারোর জন্য দোয়া করেন না। আল্লাহ পাকের সত্তা সবচেয়ে বড় আর সবাইকে তিনি দান করেন। লোকেরা পরস্পরের মধ্যে একে অপরকেও বলে থাকে যে আপনার দোয়ায় সব ঠিক আছে, আপনার দোয়ায় অমুক কাজটি হয়ে গেছে। এসব বাক্য তো বলা যাবে, কিন্তু এটা বলা যে আল্লাহ পাকের দোয়ায় এই কাজটি হয়ে গেল এটা ঠিক নয়। প্রশ্ন, আল্লাহ পাককে দোয়ার মধ্যে দানশীল বলা কেমন? উত্তর, দোয়া ও দোয়া ছাড়া অন্য ক্ষেত্রে আল্লাহ পাককে দানশীল বলা নিষেধ। আল্লাহ পাককে দানশীল বলার পরিবর্তে জাওয়াদ বলা উচিত। হ্যাঁ, আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দানশীল বলা যেতে পারে। প্রশ্ন, অমুক কাজটি করে দিব, বাকিটা Allah মালিক বলা কেমন? উত্তর, এরকম বলাতে কোনো অসুবিধা নেই। এর অর্থ এটা নয় যে আমি যা করব তার মালিক আল্লাহ পাক নয়, বরং এর অর্থ হলো অমুক কাজটি করার প্রচেষ্টা আমার পক্ষ থেকে আর এর পূর্ণতা আল্লাহ পাকের পক্ষ থেকে হবে। যেমন আমরা বলি যে নেকি দাওয়াত দেওয়া আমাদের কাজ আর হেদায়েত দিবেন আল্লাহ পাক। যেহেতু প্রত্যেক কিছুর মালিক হলেন আল্লাহ পাক, যদি কেউ তার কলমের ব্যাপারে বলে যে এই কলমটি আমার, তবে এর অর্থ এটা নয় যে আল্লাহ পাক এর মালিক রইলেন না, বরং এর সত্যিকার মালিক হলেন আল্লাহ পাক আর আল্লাহ পাক তাকে দান করেছেন। অনুরূপভাবে এটাও একটি প্রবাদ বাক্য হিসেবে বলা হয় যে অমুক কাজটি আমি করব, বাকিটা Allah মালিক। সুতরাং এই প্রবাদটি বলাতে কোনো সমস্যা নেই বা কুফরি হবে না। প্রশ্ন, আল্লাহ পাক দুনিয়াতে হওয়া অন্যায়গুলোকে কেন প্রতিরোধ করেন না বলা কেমন? উত্তর, এই শব্দাবলী হলো অভিযোগের, আর আল্লাহ পাকের প্রতি অভিযোগ করা কুফরি। এই দুনিয়া হলো দারুল আমাল তথা আমলের স্থান, আর এতে বান্দাদের পরীক্ষা রয়েছে। সুতরাং যদি কেউ অন্যায় করে তবে সে নিজের জন্য জাহান্নাম প্রস্তুত করছে, আর যার উপর অবিচার করা হচ্ছে যদি সে ধৈর্য ধারণ করে তবে তার জন্য জান্নাতের ভান্ডার রয়েছে। দুনিয়ার প্রকৃতির মধ্যে আল্লাহ পাকের অসংখ্য হিকমত নিহিত রয়েছে। এজন্য আল্লাহ পাক যাই করেন তা সঠিক করেন এবং এর উপর মতবিরোধ করার কোনো সুযোগ নেই, বরং অভিযোগ করার কল্পনাও করা যাবে না। প্রশ্ন, কেউ বলল যে ভাই এত নেকি করিও না যে খোদার প্রতিদান কমে যাবে, এমনটি বলা কেমন? উত্তর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা স্পষ্ট কুফরি। কেউ যদি এটা দুষ্টামি করেও বলে, কিন্তু দুষ্টামিতে বলা কুফরি ও কুফরি হয়ে থাকে। তওবা আস্তাগফিরুল্লাহ, এমন চিন্তা ভাবনাও করা উচিত নয়, আর মুসলমান এমন চিন্তা ভাবনা করতেও পারে না। নিশ্চয় এটা মন্দ সাহচর্য ও সিনেমার ডায়লগ শোনার প্রতিফল, সেগুলোতেই এসব কথাবার্তা থাকে। আল্লাহ পাক দয়া করো আর আমাদের ঈমান হিফাজত করো। প্রশ্ন, আল্লাহ পাক সবকিছু শোনেন ও জানেন। অনেক লোক তারপরও এই কথা বলে, আপনি দোয়া করুন যেন আল্লাহ পাক শোনেন ও আমার দোয়া কবুল করে নেন, এমনটি বলা কেমন? উত্তর, আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হলো সামি, এর অর্থ হলো শ্রোতা। মনে রাখবেন, আল্লাহ পাককে শ্রবণ করাটা আমাদের মতো নয়। আমরা শোনার জন্য শারীরিক কানের প্রতি মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ পাক কান থেকে পবিত্র। তিনি আমাদের ন্যায় শারীরিক দেহ সম্পন্ন নন। যদি কেউ আল্লাহ পাককে শারীরিক দেহ সম্পন্ন বলে মনে করে তবে সে কাফির হয়ে যাবে। আল্লাহ পাক তার শান অনুযায়ী শুনে থাকেন আর ছোট থেকে ছোট আওয়াজও শোনেন, কোনো আওয়াজ তার থেকে গোপন নয়। সুতরাং এভাবে দোয়া করা যেতে পারে, হে আল্লাহ পাক আমার দোয়া কবুল করো। প্রশ্ন, আল্লাহ পাককে গড বলা কেমন? উত্তর, আল্লাহ পাকের জন্য গড এবং এ জাতীয় শব্দাবলী ব্যবহার করা থেকে বেঁচে থাকা উচিত। আল্লাহ পাকের যেসব প্রসিদ্ধ নাম মোবারক রয়েছে এবং যেসব নামের মাধ্যমে আশিকানে রসুল ওলামায়ে কিরাম আল্লাহ পাককে স্মরণ করতে থাকেন, আমাদের শুধুমাত্র সেই নামই ব্যবহার করতে হবে, আর গড ইত্যাদি শব্দাবলী ব্যবহার করা থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাকের জন্য Allah, খোদা ও পরওয়ারদিগার ইত্যাদি শব্দাবলী ব্যবহার করা যেতে পারে। যদিও বা পরওয়ারদিগার ও খোদা আরবি নাম নয়, কিন্তু ওলামায়ে কিরাম এসব ব্যবহার করে থাকেন। প্রশ্ন, আল্লাহ পাকের নিকট কি সবকিছু চাওয়া যাবে? উত্তর, জি হ্যাঁ, সকল জায়েজ বিষয় আল্লাহ পাকের নিকট চাওয়া যাবে। অবশ্য গুনাহের দোয়া করা যাবে না, যেমন নাউযুবিল্লাহ এই দোয়া করা যাবে না যে আমাকে মত দাও। প্রশ্ন, পরিবারের কোনো যুবক মারা গেলে অধৈর্য হয়ে মুখ দিয়ে এমন শব্দাবলী বের হয়ে যায় যা বের করা অনুচিত, এ ব্যাপারে কিছু বলুন। এটি এবং এর পূর্বের প্রশ্নটি মালফুজাতে আমির আহলে Sunnat বিভাগ থেকে করা হয়েছে, আর উত্তর আমির আহলে Sunnat দামাত বারাকাতুহুল আলিয়াই প্রদান করেছেন। উত্তর, পরিবারের কোনো যুবক বা যে কারো ইন্তিকাল হয়ে গেলে তবে ধৈর্য ধারণ করা উচিত। এক্ষেত্রে অনেক সময় মুখ দিয়ে এমন শব্দাবলী বের হয়ে যায় যা বের করা ঠিক নয়। অনেক সময় তো এই বাক্যগুলো কুফরিও হয়ে থাকে। যেমন কিছু লোক এভাবে বলে যে এটা কি মারা যাওয়ার কোনো বয়স ছিল? কেউ বলে যে হে Allah, তোমার কি তার যৌবনের প্রতি আফসোস হয়নি? নাউযুবিল্লাহ। যদি কেউ এরূপ বলে তবে বক্তা কাফির হয়ে গেল, ইসলাম থেকে বের হয়ে গেল, কেননা সে আল্লাহ পাককে নির্দয় বলেছে। নিশ্চয় আল্লাহ পাক নির্দয় নন, আল্লাহ পাক যা করেন তা সঠিক করেন, ঠিক করেন। কারো সময় পূরণ হয়ে গেলে তবেই তার ইন্তিকাল হয়ে যায়। প্রশ্ন, যদি কেউ সমবেদনা জ্ঞাপন করার সময় কুফরি বাক্য বলে দেয় তবে তাকে সমর্থন করা কেমন? উত্তর, কুফরি বাক্যে সমর্থন করাও কুফরি। যদি পেরেশানির সময় বান্দা স্বয়ং নিজে কুফরি বাক্য না বলে, বরং অনেক সময় সমবেদনা জ্ঞাপনকারী বলিয়ে দেয়। উদাহরণস্বরূপ কেউ সমবেদনা জ্ঞাপন করার সময় বলল, জানি না আল্লাহ পাকের তাকে কেন প্রয়োজন পড়ল যে তাকে যৌবনকালে উঠিয়ে নিতে হলো। এখন শ্রবণকারীও এমন কথা বলল, হ্যাঁ অবশ্যই কোন প্রয়োজন পড়েছে, অথবা শুধুমাত্র হ্যাঁ হ্যাঁ বলে সমর্থন দিল। তবে এমন বাক্য বলা বা তার সমর্থন করা উভয়টি কুফরি, কেননা আল্লাহ পাকের কারো প্রয়োজন নেই, তিনি কারো মুখাপেক্ষী নন এবং আমরা তার মুখাপেক্ষী। যেমনটি আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকরা, কানজুল ঈমান থেকে অনুবাদ। আর Allah অভাবমুক্ত আর তোমরা মুখাপেক্ষী, সুতরাং আমরা সকলে তারই মুখাপেক্ষী। অতএব যদি কেউ আল্লাহ পাককে মুখাপেক্ষী বলে তবে সে কাফির হয়ে গেল। কুফরি বাক্য বলাতে বিবাহ ও ঈমান নষ্ট হয়ে যায়। যে ব্যক্তি এরূপ কুফরি বাক্য বলল তবে তার ঈমান ও বিবাহ উভয়টি নষ্ট হয়ে গেল। বরং যারা বোঝার পরও হ্যাঁ বলে সমর্থন করলো, যদিও বা মুখ দিয়ে না বলে শুধুমাত্র মাথা নাড়ালো আর এই কথাকে সঠিক মনে করলো, সবাই ইসলাম থেকে বের হয়ে গেল। তাদেরও নতুনভাবে তওবা করে কালেমা পড়তে হবে। যদি বিবাহিত থাকে তবে বিবাহ নবায়ন করতে হবে। হজ করে থাকলে তবে তাও নষ্ট হয়ে গেল। সুতরাং সামর্থ্য থাকার ভিত্তিতে দ্বিতীয়বার হজ করতে হবে। অবশিষ্ট সমস্ত নেকিসমূহ কুফরির কারণে নষ্ট হয়ে গেল। যদি ইসলামে থাকা অবস্থায় কাজা নামাজ অবশিষ্ট থাকে তবে তা ঈমান গ্রহণের পর আদায় করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।